গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তার আগে এসেছি বাপের বাড়ি। তো এটা হচ্ছে বাপে বাপিদের বাগান। তো আমি সকাল সকাল এখানে চলে এসেছি। আজ তোমাদের সঙ্গে একটা সুন্দর ফুল শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা দেখো, এখানে একটা সুন্দর ফুল ফুটেছে। আশা করছি তোমরা এই ফুলের অনেকেই নাম জানো, আবার অনেকেই কিন্তু জানো না। তো এই ফুল আমি প্রথমবার দেখছি, এর আগে কখনো আমি এরকম ফুল দেখিনি। তো এটা হচ্ছে ফাইনালি ড্রাগন ফুল। এটা চার বছর আগে অনলাইন থেকে আনা হয়েছিল। একটা ছোট্ট গাছ এতটা বড় হয়েছে, প্লাস এত ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে। তো এর আগে চারটে ফল হয়েছিল, আমি খেয়েছি, ড্রাগন ফল খেয়েছি। এত সুন্দর মিষ্টি প্লাস এত স্বাদ, সত্যি কথা ভাবা যায় না। তো যাই হোক, ফুল আমি কখনো দেখিনি, আজকে ফুলটাই প্রথমবার দেখলাম আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন বাজে আটটা, তো ফুলটা কিন্তু এরপরে শুকিয়ে যাবে, এখন কিন্তু বেশ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজ আমি যাব বৈকুণ্ঠপুর, সেই জন্য বাপের বাড়ি এসেছি। একটু পরে আমি রেডি হয়ে নেব। তো ফাইনালি রেডি হয়ে নিয়েছি আর আমরা এখন রওনা দিয়েছি। অবশ্যই ওখানে গিয়ে আজকে তোমাদের কামাখ্যা মাতার সঙ্গে দর্শন করাবো। আর আমিও কামা কামাখ্যা মাতাকেই দর্শন করতে যাচ্ছি। আমি একা যাচ্ছি না, আমার দিদি প্লাস আমার যে হাজবেন্ড এসেছে। তো দেখো এখানে আমরা নেমে পড়েছি অলরেডি। এখানে গাড়ি রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে আর এখানেই গাড়ি দাঁড় করানো হয়। তো ভীষণ বড় জায়গা আর প্রচণ্ড পরিমাণ রোদ্দুর। তো তোমাদের দাদাভাই এখনও গাড়ি থেকে নামেনি, কারণ এতটা পরিমাণ রোদ্দুর বলে। আর দেখো ফাইনালি এসে গেছি বাসুদেব শাস্ত্রী বাসুদেব শাস্ত্রীর বাড়ি। তো এখানেই আছে কামাখ্যা মাতা, আর আমি দর্শন করব সেজন্য চলে এসেছি। এই সামনের গেট থেকে কিন্তু আমরা ঢুকবো না, এটা যে ওনাদের বাড়ির লোকই ব্যবহার করে, সেজন্য আমি যাব এই সাইডে একটা দরজা আছে এখান থেকে। তো এতটা পরিমাণ রোদ্দুর কি বলবো বন্ধুরা। আর এখানে না জুতো রাখার জন্য জায়গা করা আছে, আমি এখানে জুতোগুলো খুলে নিয়েছি আর তোমাদের দাদাভাই খুলছে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি। আর প্রথমেই যে দেবতাকে দর্শন করালাম সেটা হলো শিবলিঙ্গ, হর হর মহাদেব। দেখতেই পাচ্ছ আমার প্রিয় দেবতা। তোমরা কারা কারা হর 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 মহাদেবকে ভালোবাসো তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। আর এই যে দুই দিকে দুটো ষাঁড়, আমার তো ভীষণ ভালো লাগে। তো এরপর আমি কামাখ্যা মাতাকে দর্শন করাবো। তো দেখো দারুণ লাগছে মহাদেবকে। তো কি সুন্দর নিশ্চিন্তে বসে আছে, আমাদের কোনো চিন্তাই করছে না বাবা, নিজের মনে আপন মনে বসে আছে, বাবার কোনো কোনো চিন্তাধারাই নেই।
যে আমরা এত কষ্টে আছি, আমাদের প্রতি কোনো ভালোবাসা কোনো চিন্তাধারাই নেই। বাবা নিশ্চিন্তে এসি রুমে বসে আছে। তো যাই হোক, এখানে এমন কোনো দেবতা নেই যার ছবি নেই। তো ফাইনালি দেখো কামাক্ষা মাতার দর্শন করাবো বলেছিলাম। এ দেখো, এই হচ্ছে সেই কামাক্ষা মাতা, এই হচ্ছে সেই কামাক্ষা মাতা। তোমরা হয়তো অনেকে দেখেছো, আমি কিন্তু দেখিনি। এই জায়গাটার নাম হচ্ছে বৈকুণ্ঠপুর। তোমরা যদি কেউ দেখতে চাও এখানে আসতে পারো, আমার ভীষণ ভালো লাগে। আমি যখনই মনে করি আমি এখানে আসি। আর শুধু কামাক্ষা মাতা নয়, সমস্ত ঠাকুরকে তোমাদের দর্শন করাচ্ছি। যার যা মনের আশা প্লিজ তোমরা মাকে জানাও, অবশ্যই তোমাদের মনের আশা পূর্ণ হবে। আমিও একটা মনের আশা নিয়ে এখানে এসেছি।
সে নিজেই বলছে, আমি বলিনি, সে নিজেই বলছে আমাকে বলেছে।
তো যাই হোক বন্ধুরা, আমার মনের সমস্ত আশা আমি মাকে জানিয়ে নিয়ে জানিয়ে দিয়েছি।
আমি বলিনি, তোমাকে বলেছি, তোমাকে আমি বলেছি
আর আমি এখন যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। বাই।